প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পার্ট 2 নিয়ে হাজির হলাম। এই ড্রোনটা তখন আমি দেখাচ্ছিলাম, বাট ও চার্জ ছিল না দেখে আমি আপনাদেরকে এটা অন করে দেখাতে পারিনি। ড্রোনটা এখন আমি ফিটিং দিব, যদিও পুরোপুরি ফিটিং হয়ে গেছে, জাস্ট এখানকার রাবার লাগাতে হবে, স্ক্রু লাগাতে হবে, তারপরে যে এখানেও স্ক্রু লাগাতে হবে, এগুলো কিছু কাজ বাকি আছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যেগুলো এগুলো লাগাতে হবে। তো আমি তখন আপনাদেরকে অন করে দেখাতে পারিনি, দুঃখিত, এই কারণে ব্যাটারিতে চার্জ ছিল না। এই যে এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা পাওয়ার সুইচ, এই যে রিমোট কিন্তু এখন ওকে হয়ে গেছে। এখন আমি যদি চার্জের বিষয়টাও যদি আপনাদেরকে দেখাই, চার্জ তো তখন নিচ্ছিল, দেখাচ্ছিল, দেখতে পাচ্ছিলেন, তারপরও এই যে দেখেন সাথে সাথে চার্জ নেওয়া শুরু করে দিচ্ছে। মানে এটা বিষয়টা হচ্ছে যে এই ড্রোন, এই রিমোটটা আপনি পুরোপুরি খুললে, পুরোপুরি ফিটিং না করা পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট দেখাবে না। এটা একটা কিন্তু দারুণ একটা সিস্টেম করছে, যেটা অনেকে বলতে কি বাইরের অনেকের ভিডিও আমি দেখছি, তারাও বোঝে না। তা আমি দেখলাম যে এটা পুরো যে যেমন যদি মাদারবোর্ড ওকে থাকে, মাদারবোর্ড ওকে যদি থাকে, মাদারবোর্ড ওকে থাকলে আপনি ধরেন যে আছে না, আমরা অনেকে দেখা যাচ্ছে যেমন একটা মোবাইল সার্ভিসিং যদি আমরা করতে যাই, তাহলে দেখা যাচ্ছে আমরা কি করি, এই ধরেন যে পাওয়ার অন হয় না, ব্যাটারিটা চার্জ দিলে অনেক সময় দেখা যাচ্ছে ব্যাটারি থেকে সমস্যা থাকে, ব্যাটারিটা চার্জ দিলে মোবাইলটা অন হয়। কিন্তু এটাতে ধরেন যে ব্যাটারিতে চার্জ নাই, আপনি চার্জ দিবেন দিয়ে সার্কিটে লাগাই দিয়ে অন করবেন, এমনটা কিন্তু হবে না। এটাকে আপনাকে পুরো সেট আপ করা লাগবে, সেটিং করা লাগবে। এই যে আমি পুরো সেটিং করছি, এখন সেটিং করার পর এখন অ্যাকুরেট রেজাল্ট দেখাচ্ছে। এখন আমি যে স্ক্রুগুলো লাগাবো, এই কাজগুলো একটু জটিল যদিও আছে, আপনারা খুবই সাবধানতার সাথে কাজ করবেন। কিংবা দেখা যাচ্ছে যে আপনাদের নিজস্ব যদি ড্রোনের রিমোট হয়ে থাকে, আমরা সব ধরনের ড্রোনের কিন্তু রিমোট কিন্তু সার্ভিসিং করে থাকি। আপনারা সবাইকে দিবেন না, কেন সবাই এই কাজগুলো বুঝে না এবং জানেও না, হ্যাঁ কিভাবে খুলতে হয় এটাও পর্যন্ত জানে না। এটা আগে যদি আমাকে এটা পরে লাগালেও হতো, আবার আগে লাগালেও হতো, একটু কষ্ট করে এখন লাগাইতে হবে। আমি একটু আগে দেখে নিই কোনটা কোন সাইডে, এক সাইডে একটা লাগাইলেও হইলো, সমস্যা নেই। এগুলো দেখে শুনে একটু বুঝে শুনে লাগাতে হবে।
এটা মানে এই সাইডে, হ্যাঁ একটু বুঝে শুনে লাগাইতে হবে। এটা যদিও ক্যাসিং লাগানোর আগে একটু লাগাইতে হয়, তারপরও যেহেতু ক্যাসিং লাগাই ফেলাইছি তো এই ক্যাসিংটা খোলা খুব কষ্ট, ঝামেলা আছে। এই ক্যাসিং, এই ড্রোনের এই ক্যাসিংটা খোলা এবং লাগানো খুব ঝামেলা, এই কারণে আমাকে এটা পরে লাগাইতে হইতেছে। তবে নিয়ম হচ্ছে আপনার আগে এই রাবারটা, এই যে এখানে আমি দিলাম না এই রাবারটা, এই রাবারটা আগে দিয়ে তারপরে ক্যাসিংটা ফিটিং করা লাগে। তো যাই হোক, এইভাবে দিলেও সমস্যা নাই। অ্যাকুরেট হয়নি, অ্যাকুরেট হয়নি। এটা একটা মাপ আছে, এই মাপ অনুযায়ী বসাইতে হবে, নাহলে হবে না। তো যাই হোক, আমি আপনাদেরকে মূলত আগে এই পার্ট টুটা এই কারণে করলাম। এই যে ড্রোনটা রিমোটটা অন হয়েছে, এই দেখেন। এখন আমি যতবার রিমোট অন করব ততবার এক চান্সে রিমোট অন হয়ে যাবে। এখন যদি আমি চার্জে দিই, সাথে সাথে চার্জ নিয়ে নেবে। এই দেখেন, এক দাগ ছিল, একটু পাওয়ারফুল চার্জার দিয়ে চার্জ দিচ্ছিলাম, এই যে চার্জ নিচ্ছে। হ্যাঁ, আমরা সব ধরনের ড্রোনই সার্ভিসিং করি এবং ড্রোনের রিমোটগুলো সার্ভিসিং করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের নষ্ট রিমোটটাও ঠিক করে দিতে পারেন, কেন একটা রিমোটের দাম অনেক। আপনারা যদি অল্প টাকা দিয়ে যদি সার্ভিসিং করাইতে পারেন তাহলে তো ওটা আপনাদের জন্য ভালো না? অবশ্যই ভালো। আপনারা অত টাকা দিয়ে রিমোট কিনতে যাবেন কিসের জন্য? অল্প কিছু টাকা খরচ করলে তো আপনার রিমোটটাই ওকে হয়ে যাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনাদেরকে দেখিয়েও দিলাম যে আমি কিভাবে ঠিক করি। দেখেন অ্যাকুরেট, এভাবে অ্যাকুরেট না হলে এটা বসবেও না। এই যে এখানে থাকবে হচ্ছে জয়স্টিকের নবগুলো। এটা এপারে বসবে। বুঝতে পারলে খুবই সহজ, আর বুঝতে না পারলে অনেক ঝামেলা এবং কঠিন মনে হবে। আর আপনারা, আমি যাদের অভিজ্ঞতা নাই, মনে করেন যে বাসায় ঠিক করবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, যাদের অভিজ্ঞতা নাই, জানা নাই, আমি বলবো যে আপনারা এগুলো চেষ্টা করতে যাবেন না, কারণ এগুলো কাজ খুব ঝামেলা কাজ, ক্রিটিক্যাল কাজ, এত সহজ না। যদি এত সহজ হতো তাহলে তো ভালোই হতো। এখন আমাকে এই যে উপরের এই দুইটা স্ক্রু লাগাতে হবে। এটার ক্যাসিং খোলাটা খুবই ঝামেলা। নিচে একটা স্ক্রু পড়লো, ওটা আমি তুলতাছি।
এই ডিজায়ার এই ক্যাসিংগুলো খোলা খুবই ঝামেলা, ড্রোনও খোলা যেমন ঝামেলা, আবার হচ্ছে স্ক্রু এগুলো খুবই ঝামেলা। তো যা হোক, একটা স্ক্রু নিচে পড়ে গেছে, আমি স্ক্রুটা পরে তুলে লাগাচ্ছি, আমি আবার আপনাদেরকে দেখাই। ওকে, সব কিছু এখন ওকে। এটা এখানে ছিল। আজকে রিমোটটা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। আজকে এটা ডেলিভারি দিয়ে দেবো, কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে পটুয়াখালীতে যাবে, পটুয়াখালী থেকে পাঠাইছে ড্রোনটা, এই রিমোটটা কমপ্লিট হয়ে গেছে। যা যা ছিল আমি চেক করে দিয়ে দিছি। তো ঠিক আছে, যারা কারো যদি কোনো সমস্যা থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেমের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার অফিসে এসে ভিজিট করতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন ড্রোন কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমার কাছ থেকে নিলে, যে কোনো ড্রোন আমার কাছ থেকে নিলে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।